একটি ইটের ভাটাতে মূল প্রয়োজন হলো ভালো মাটি এবং ভালো কারিগর। মূলত ভালো মাটি থেকেই ভালো ইট তৈরি হয়। আমরা আজ দেখব এই ভাটার শ্রমিকেরা কিভাবে কাজ করছে এবং কিভাবে ইট তৈরি করছে।
ইট বানানোর জন্য রেডি হয়ে গেছে মাটি।
মেশিন দিয়ে মাটিগুলো খুব সুন্দরভাবে ফেটে আনার পরে একটি ছোট্ট ঠেলা ট্রলি গাড়িতে করে একজন শ্রমিক মাটি এনে দেন।
তোমারি প্রেম ভিখারি।
আচ্ছা ভাইয়া, সারাদিনে আপনি কত শত ইট বানাইতে পারেন এভাবে? আপনাদের হাত খুব চালু দেখছি।
5000, এক হাতে 5, দুই হাতে 10।
এক হাতে 5, 5, দুই হাতে 10। তার মানে ক্লিয়ারলি 5000, 5000 ইট তৈরি করতে পারেন এক একজন, না? এক একজন?
হ্যাঁ, 8 জন মিলে।
ও, 8 জন মিলে?
10,000।
10,000 ইট। কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন? বিকেল 3টে থেকে বিকেল 5টা। সকাল আসেন কয়টার সময়? ও, রাত 3টের সময় আসেন?
3 PM।
এটা হলো ইট ভাটার চেম্বার। চেম্বারে কয়লার গুঁড়া দিয়ে আগুন জ্বালিয়ে রাখা হয়। এর ভিতর কি নিচে আগুন জ্বলতেছে ভাই, রানিং? রাত্রে না?
এটি হচ্ছে ইট ভাটার চেম্বার পয়েন্ট। এই চেম্বার পয়েন্টের মধ্যে রয়েছে কাঁচা ইট এবং আগুন জ্বলছে। এই ব্লোয়ারের সাহায্যে যে হাওয়া যাচ্ছে, সেখান থেকেই ইটগুলো উত্তপ্ত হয়ে পরিপূর্ণ পোড়া ইট হয়ে তৈরি হয়ে বের হয়ে আসছে।